কতজন শিক্ষক শিক্ষিকা আছে?
আমরা তো টোটাল আছি আপনার এখন।
হ্যাঁ, একটা বীজগণিতের একটা দিতেছি তোমার, একটা বিয়োগ অঙ্ক দিতেছি।
সব সব সাবজেক্টের আছে মোটামুটি, কিন্তু ইংরেজির টিচার একজন একজন তাদের পক্ষে মানে এতগুলো স্টুডেন্টকে কষ্ট হয় আর কি তাদের পক্ষে। তো আরেকজন যদি ইংরেজির টিচার আপনার ব্যবস্থা করতে পারেন তাহলে ভালো হয় আর কি।
আর কোন কোন ইয়েতে কম আছে?
কমার্সের একজন আছে, উনি আবার হোস্টেলও চালায়, তো তো তাদের পক্ষেও ক্লাস করা কষ্ট হয়।
আচ্ছা,
তাই অনেক সময় এই হোস্টেলের কাজে এই জায়গা অনেক সময় মিটিং টিটিংও থাকে, তাই না, তাদেরও কষ্ট হয়।
যে
তাতে তাতে ছাত্রছাত্রীদের পড়াশোনার তো ব্যাঘাত ঘটতেছে কিছু না।
তাই না, তো জায়গা অনেক সময় অর্ডার গভর্নমেন্টের থেকে অর্ডার ইস্যু করে যায় কেউ জায়গা। আর এরপরে আমাদের এখানে গত কিছুদিন আগে চারজন আসলো আপনার ইয়েতে নিযুক্ত, এই ডিউ ডিউ ইলেকশনের কাজে নিযুক্ত আসলো।
ইলেকশন।
তো তারা গেলে তো আমাদের পক্ষে কষ্ট হয়। আমরাও তো সুস্থ অসুস্থ হই, অসুস্থ হয়ে যায় কি আর কি।
তো এখানে কি এইচ এম কতদিন ধরে নেই?
এইচ এম দশ দশ মাস যাবত নেই, এইচ এম নাই, এইচ এম নাই।
এই ব্যাপারে কি আপনার শিক্ষা অধিকার কারো জানানো হয়েছে?
আমি মানে এমনিতে এই ফোনে পার্সোনালি মানে প্রত্যেককে কইছি আমি, আমাদের মাননীয় বিধায়িকারও জানাইছি ব্যাপারটা, আমাদের যে স্কুলের এসএমসি চেয়ারপারসন ওনারও নজরও আমরা নিয়েছি।
আচ্ছা, এইখানে বিধায়িকার নাম কি?
বিধায়িকার নাম কি?
আমাদের মাননীয় মিনা সরকার মহোদয়, উনি চেষ্টা করতেছেন, উনি চেষ্টা করতেছেন আর কি।
ওনার কি ওনার কি বক্তব্য? কতদিন হয়েছে বললেন এখানে নেই?
দশ মাস যাবত নেই আমাদের এখানে।
তো এটা নিয়ে কি আপনার কোনো রকম অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো হইবই স্যার, কেননা আমি তো একজন ইনচার্জ, আমি তো অন্যদের মতোই, আমাকে ইনচার্জ বানানো হয়েছে, তো আমি তো অন্যদের মতো, আমি তো আমার এই সহকর্মীদের তারা একসঙ্গে জয়েন করছে, তাদেরকে আমার কথাটা কইতে আমার কাছে কষ্ট লাগে, কেউ কিরকম লাগে আর কি।
আপনার নামটা?
আমার নাম শেফাল।